আজকে আপনাদের ট্রেনের ফার্স্ট ক্লাস কেবিন সিট কেমন হয় এটা দেখাবো। আমি ঈদে বাড়ি যাচ্ছিলাম, তো ভাবলাম সবার জন্য ভিডিওটা করি। আমিও যখন প্রথম ট্রেনে টিকিট কাটতাম তখন বুঝতে পারতাম না কোন সিট কোন রকম। তো আপনাদের সিটগুলো সম্বন্ধে একটু ধারণা দিব, বিশেষ করে ফার্স্ট ক্লাস যে কেবিন সিটটা সেটা সম্বন্ধে ধারণা দিব আজকে। তো চলুন ভিডিও শুরু করি। আমি এখন যে ট্রেনে উঠতে যাচ্ছি সেটা হচ্ছে বুড়িমারী এক্সপ্রেস। এই ট্রেনটি গাইবান্ধা দিয়ে যায়, তো আমি গাইবান্ধায় নেমে যাব। ট্রেনটি লালমনিরহাট জেলার বুড়িমারী থেকে ঢাকা রুটে চলাচল করে। আপনারা যারা বিশেষ করে ফ্যামিলি নিয়ে যাবেন, বাচ্চা কাচ্চা আছে, তারা কিন্তু ট্রেনের এই কেবিন সিটটা, যেটাকে ফার্স্ট ক্লাস বলা হয়, এর উপর আসলে ট্রেনে কোনো সিট নাই, এই সিটে ট্রাই করতে পারেন। তবে টিকিট পাওয়া খুব কঠিন, অনেক ট্রাই করতে হয়। আমি অনলাইনেই কাটি, অনেকের আবার লিঙ্ক টিঙ্ক আছে এভাবে টিকিট কাটে, তবে অনলাইনে ট্রাই করবেন, পেয়ে যাবেন। ছুটির দিনগুলোতে ছাড়া টিকিট পাওয়া যায় কি ভালো। আমি দাম সম্বন্ধে একটা ধারণা দিব একটু পরে। তো এই সিটগুলোতে অনেক ভালোভাবে শুয়ে ঘুমায় যেতে পারবেন। আপনি যদি ফুল কেবিন নিতে পারেন তাহলে তো অনেক ভালো, কোনো অন্য লোক থাকবে না। যে সিটটি আমি দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে এসি বি, মানে আপনি রাতে গেলে, আর এসি এস মানে আপনি দিনে গেলে, মানে এটা এসি কেবিন। এগুলো আছে আমার অন্য দিকের দক্ষিণবঙ্গের ট্রেনগুলোতে, এফ বার্থ, এফ দিয়ে নাম আর কি, এগুলো নন এসি কেবিন থাকে। তবে চলুন কেবিনটি দেখে নিই। এই যে দেখেন এই কেবিন, এই কেবিনে আমি যাচ্ছি, ফুল কেবিন আমি নিয়ে নিছি। উপরে একটা সিট থাকে, নিচে একটা সিট থাকে। আপনি সুন্দরভাবেই শুয়ে যেতে পারবেন, অনেক ভালোভাবেই যাওয়া যায়। টেম্পারেচারও যদি বেশি হয়, ঠান্ডা হয়ে যায়, তাহলে আপনি বললে কন্ট্রোল করে দিতে পারে, এরকমই আর কি সিটটা। আমরা এখন আছি বুড়িমারী এক্সপ্রেস ট্রেনে, গাইবান্ধার দিকে যাচ্ছি। এই ট্রেনটি আরও অনেক দূর যাবে, বুড়িমারি যাবে। দেখতে পাচ্ছেন, ভালোই লাগে। এখানে তেমন কোনো মানুষ থাকে না আর কি, যেহেতু ফার্স্ট ক্লাস মানুষ ঢুকতে দেয় না। তবে ঈদের সময় অন্যরকম হয়ে যায় একবারে, খুব চাপ থাকলে মানুষ চলে আসে। এখন আমি আপনাদেরকে গাইবান্ধা রেলওয়ে স্টেশনটা একটু ঘুরায় দেখাবো। হ্যাঁ, আমরা কিন্তু স্টেশনে পৌঁছায় গেছি। এই যে আমরা কিন্তু গাইবান্ধা স্টেশনে পৌঁছায় গেছি, দেখতে পাচ্ছেন। এই যে টিকিটের প্রাইস এসি এস বারোশো ষাট টাকা। রাতে হলে কিন্তু এসি বি হবে, তখন টিকিটের দাম বেড়ে যাবে। আমাদের গাইবান্ধা স্টেশন আমি একটু আপনাদেরকে দেখাই। স্টেশনটা মোটামুটি ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন আছে। যাচ্ছি স্টেশনটা ঘুরে দেখার জন্য। আমরা আসলে নামছি অন্য দিক দিয়ে, আপনাদেরকে স্টেশন দেখানোর জন্য আমি এদিক দিয়ে আসছি আর কি। টিকিট কাউন্টার, যেদিক দিয়ে ঢুকতে হয়। আমরা এখন প্ল্যাটফর্মে ঢুকছি। এটাই হচ্ছে গাইবান্ধা রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্ম। অনেক বড়, সাইডটা সামনের দিকে একটা সুন্দর করছে, এক্সটেন্ড করছে। এই যে আমি টাইম টেবলটা এখানে দিয়ে দিচ্ছি বুড়িমারী এক্সপ্রেস ট্রেনের, আপনারা এটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। ওই টাইম টেবল সম্পূর্ণ দেওয়া আছে ওখানে। এখন আমি আপনাদেরকে ফার্স্ট ক্লাস রেস্টরুম কেমন হয় এটা একটু বাহির থেকে দেখাবো। ভিতরে মানুষ ছিল, ভিডিও করতে পারিনি। এই যে দেখতে পাচ্ছেন, আপনারা যদি ফার্স্ট ক্লাস টিকিট হয় আপনি এখানে রেস্ট করতে পারবেন। ওয়াশরুম থাকে, ক্লিয়ারই আছে, পরিষ্কার থাকে, মানুষজন চাবি নিয়ে ঢুকতে হয়। এই যে আমরা স্টেশনে হাঁটছি, তখন প্রায় একটু পরে রেস্ট নিয়ে আমি ভিডিও করছি আর কি, এই জন্য একটু রাত হয়ে গেছে। এটাই হচ্ছে স্টেশন, তখন অনেক ফাঁকা ছিল।
এই যে হাঁটছি, আপনারা যারা ঢাকা থেকে গাইবান্ধায় আসবেন তারা কিন্তু এই স্টেশনে এভাবে কিছুক্ষণ রেস্ট নিয়ে থাকতে পারেন। আমার বাড়ি গাইবান্ধায়, এই জন্য আমি গাইবান্ধায় নামছি। এই যে ময়লার বাক্স রাখা আছে, তো আপনারা সবাই পরিষ্কার রাখবেন স্টেশনটা। এই যে রাতের দৃশ্য আর কি। তো আজকে আমাদের ভিডিও প্রায় শেষ পর্যায়ে আমরা চলে আসছি। তো আশা করছি আপনাদের ভিডিওগুলো ভালো লাগবে। কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছি, ইনফরমেশনগুলো আপনাদের কাজে লাগবে। যারা একেবারে ট্রেনে নতুন ভ্রমণ করছেন তাদের জন্য মেইনলি ভিডিওটা বানানো। অনেকে হয়তো ইনফরমেশনগুলো আগে থেকেই জানেন, তো যারা জানে না তাদের কাছে ভিডিওটা হয়তো ভালো লাগবে। তো ভালো থাকবেন, দেখা হবে। আসসালামু আলাইকুম। ও আর একটা কথা ভুলে গেছি, যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন কিন্তু। ধন্যবাদ।